প্রচণ্ড গরম, সত্যি কথা আর কি বলবো, ভালোই লাগছে না। তো এখন বাজে হচ্ছে কটা বলো তো, দাঁড়াও বলছি। এখন বাজে হচ্ছে মানে 2:42। স্নান করে এলাম এইমাত্র। আর কি বলো তো, দুই ভাই বোনে কি শুরু করেছে দেখো। কি করেছিস? এ বাবা, কি করেছে দিদি?
ও নিজের হাতে নিয়ে
কি অবস্থা করছে দেখো, কারেন্ট চলে গেছে জানো। হ্যাঁ,
ও নিজের হাতে নিয়ে মাখছে।
আমি বলছি বলে কুটুস হেসেই যাচ্ছে। তো কি বলতো, কারেন্ট চলে গেছিলো, হ্যাঁ কুটুসকে খাওয়াচ্ছিলাম, সেই সময় কারেন্ট চলে গেছে। আমি তো মানে ভাবছি যে কি করবো, কারেন্ট চলে গেছে, আজকে বোধহয় গেল, খাওয়া ঘুম সব মাথায় উঠে গেল। তো যাই হোক, 15 মিনিট মতো কারেন্ট বন্ধ ছিল, তারপর চলে এসেছে। তারপর আমি স্নান করলাম, স্নান টান করেই এলাম। আর রান্না বান্না সব আজকে হয়ে গেছে। গরমের জন্য ভাল লাগছে না।
আমরা এটা শুরু করে দিয়েছি।
আমি স্নান করতে গেছি, ওর কাছে বসিয়ে রেখেছি, ভাইকে একটু দেখ, চারপাশ দিয়ে বালিশ ঘিরে রেখে গেছি, তবুও মনটা তো মানে অস্থির হয়ে থাকে যে কী করছে না করছে, ও পারবে কিনা সামলাতে, যতই হোক মেয়ে পড়ছিল। এবার ছেলে এখন এত ছটপটে হয়েছে না, মানে ওকে ঠিক মানে ধরে রাখা যায় না, এরকম একটা ব্যাপার। তো গরমে নাজেহাল অবস্থা। তারপর এদের কাণ্ড কারখানা কি বলো তো, ভাল লাগে না, দেখেছো? এই তোরা কি করছিস রে? দেখো অবস্থাটা শুধু দেখো, কি সেজেছে ভাই, কি করেছিস? এ বাবা, কি করেছিস কুটুস?
আমরা দুজনে এখন মুখোশ পরা ভূত হয়ে গেছি।
কি করছিস? গরম লাগবে আরো বেশি।
একদিকে মানুষ আর একদিকে ভূত।
এই কুটুস
ভাই, এই দেখো।
দেখো আজকে রান্নাবান্নাটা হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে রান্না করেছি হচ্ছে আলু ভাজা, আর একটুখানি মাছ ছিল ফ্রিজে, মোরলা মাছ, সেটা দিয়ে একটু শুক্তো ঝোল করেছি অল্প করে। আর কি বলতো, এটা হচ্ছে টক ডাল। তো ডালটা রাত্রেই বানিয়ে রেখেছিলাম, গরমের জন্য রান্না করতে ভীষণই কষ্ট হয়, সেই জন্য আগের দিন রাতেই বানিয়ে রেখেছি। আর আজকে আর কি বলতো, জল ঢালা ভাত রাখিনি, কেননা একভাবে জল ঢালা ভাত খেতে খেতে না ভীষণই মানে ঠান্ডা লেগেছে, আর আমার গলার দুপাশ পুরো ব্যথা হয়ে গেছে। তো সেই কারণে আর জল ঢালা ভাত খাইনি। আর পান্তা এখন সকালের দিকে সত্যি বলতে খাচ্ছি না, মুড়ি বা ছাতু এই সমস্তই খেয়ে নিচ্ছি। মানে আমার তো ঠান্ডার এই প্রবলেমটা হয়, ঠান্ডা লাগলেই গলায় ব্যথা, আর গলা ব্যথা হলেই সেই মুখের মধ্যে গোটা ওঠে, ভীষণ কষ্ট হয় তখন। তো একদিক থেকে বাঁচতে গিয়ে আরেক দিকে সমস্যা হয়ে যায়। তো এখন কি বলো তো, এই জামা কাপড়গুলো এখন ধুতে মানে মেলতে এসেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 5:30। আর সেই কারণে সকালবেলায় কেচে রেখে দিই, কেচে টেচে রেখে দিই, কিন্তু যা রোদের তাপ সেই জন্য আর মেলতে আসি না।
আর কখনো কখনো এমন হয় যে বিকেলবেলা জামা কাপড় ধুই, পরের দিন একদম সকালবেলা এসে মেলে দিই, আর সেই কারণে তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে চিন্তা রয়েছে যে জামা কাপড় মেলতে হবে, সেই কারণে আর বেশি ঘুমাইনি। আর এদিকে লিওকে এখন স্নান করাচ্ছি, রোদের জন্য ছাদে এসে ওকে স্নান করানো যায় না। আর বাথরুমে যে স্নান করাবো সারা ঘরে জল জল করে একদম দৌড়বে, যেখানে পারবে জামা কাপড় তার উপরে গিয়ে শুয়ে পড়বে। আর ওকে না এই বাঁধা হয় এই স্নানের সময়, নইলে না বাঁধলে স্নান করাতে পারবো না, বারবার ছুটে ছুটে চলে যাবে। আর কত ধরে ধরে আনবো বলো তো, আবার বেশি ধরে টানতে গেলে রাগারাগি করে, বাপরে কি গজরায়। তো যাই হোক স্নান করে দিচ্ছি। আর ও এত গরম না, শরীরে ভীষণ কষ্ট পায়, আমরা মানুষই থাকতে পারছি না, আর ওর তো লোমের শরীর, ওর তো আরও বেশি কষ্ট হয়। তো ওকে বললাম যে তুই এখানে থাক, কারণ জলটা ঝরে যাক, তারপরে মুছিয়ে নিয়ে যাব, নইলে কী করবে সারা ঘর দৌড়োদৌড়ি করে ভেজাবে আর ভিজিয়ে টিজিয়ে একাকার করবে। তো যাই হোক আমি লিওকে স্নান টান করিয়ে রেখে টেকে মুছিয়ে সন্ধে টন্ধে দিয়ে এলাম। আর মানে কি বলো তো, ওর তো এমনি ছোটো ছোটো লোম, আর কি কাটবো, নাহলে আমার আগে যে টমি ছিল সেই টমির লোমগুলো এই গরমের সময় না একদম ছেঁটে দিতাম, ছেঁটে ছোটো করে দিতাম, কিন্তু এর লোম তো আর অত কাটা যাবে না, সেই কারণে মোটামুটি একটা ওর তো লোম হালকাই আছে, মানে সাইজটা ছোটো লোমের, ছোটো ছোটো চুল, সেই কারণে। তো যাই হোক ওকে পুছি টুচি দিয়ে টিয়ে আমি গা ধুলাম, ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে এলাম, দিয়ে এসে কুটুসকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়েছি। গরমের জন্য না সারা সকাল ঘুমোতে পারছে না, মানে কি কষ্ট, রাতেও ঘুমোতে পারে না, সেই বারে বারে উঠে পড়ে। তো যাই হোক তোমাদের দাদা কাজ থেকে এসেছে, আর যেহেতু রাত্রেবেলা সেরকম কিছু রান্নার নেই মানে খাওয়ার, যেহেতু আলু টালু ভেজেছিলাম, তো মেয়ে বলছিল আলু ভাজা খাবে না, মাংস খাবে একটু, সেই জন্য ওর বাবাকে বলেছিল, ওর বাবা অল্প করে একটু মাংস এনেছে, তো সেটাই এখন রান্না করব বলে এই যে পেঁয়াজ টেয়াজগুলো কাটছি। আর গরমে কি রান্না করব, রান্নাঘরে ঢুকলেই ভয় লাগছে। তো রান্নার জন্য যদি একটু ছুটি পেতাম, মানে রান্না করার হাত থেকে যদি একটু ছুটি পেতাম তাহলে বোধহয় ভালো হতো। তো এই ছুটি পাওয়া সম্ভব না আমাদের, রান্না করেই যেতে হবে যতই কষ্ট হোক না কেন। তো যাই হোক, মানে সকালবেলা যে একভাবে রান্না করে রাখবো তারও উপায় নেই, এটা খাবে ওটা খাবে, এরকম এক একটা ব্যাপার। আর বাজার করেছে দেখো, পেঁয়াজ টিয়াজ কিছু ছিল না, আমি বললাম যে মাংস যখন আনবে তাহলে পেঁয়াজ নিয়ে আসবে, তো পেঁয়াজ এনেছে, দেখে শুনে আনতে পারিনি, ভিতরে পচা, তো সেটাই বাদ টাদ দিয়ে নিলাম। এরকমই করে জানো তো, বাজারে গেলে পরে বাজারটা যে দেখে হাতে করে দেখে নেবে তা নেবে না। আগের দিন টমেটো এনেছে, সেই টমেটো দুটো তিনটে টমেটো একদম এত রোদ না, রোদেতে সব গলে গলে গেছে, কীরকম নরম হয়ে গেছে। তো আমি বললাম যে তুমি বাজারটা করবে দেখে শুনে তো আনে মানুষ, একটু শক্ত দেখে যাতে ফ্রিজে রাখা হয়, কয়েকদিন ধরে খাওয়া হবে, কারণ আনলে ধরো 1 কেজি বা 500 টমেটো তো আর একদিনে খাওয়া হয় না, একমাত্র চাটনি ছাড়া। তো সেই কারণে তোমাকে তো একটু দেখে দেখে আনা উচিত। তো এরম মানে নিয়ে চলে আসে, প্রায় জিনিস এরকম ফেলা যায় আর কি।
তো যাই হোক, কী বলতো, গরমের জন্য না সেরকমভাবে পেঁয়াজ রসুন ওইভাবে অত খাওয়া হচ্ছে না। আর পেঁয়াজ রসুনটা একমাত্র ওই মাছের ঝোলে খুব কম দেওয়া হয়, কিন্তু ডিম বলো বা মাংস এগুলো করলে পরে তখনই করা হয়, নইলে পরে অত পেঁয়াজ টেয়াজ লাগে না। আর পেঁয়াজটা বেশি যদিও বা খাওয়া হয় সেটা হচ্ছে ওই একমাত্র কাঁচা পেঁয়াজ।
তো এখন বাজে হচ্ছে 8:30, আর তোমাদের দাদা চলে এসেছে। আসল কথা কি বলতো, ওবেলা সেরকম খুব একটা মানে রান্না কিছু করিনি, মাছ টাছ কিছু রান্না করিনি, গরমের জন্য না কিচ্ছু ভালো লাগছিল না। তো যে কারণে রান্না করেছিলাম টক ডাল, আর দেখলেই তোমরা আলু ফালু মানে আলু টালু ভেজেছিলাম এইসব। আর কি বলতো, তোমাদের দাদা ডাল কিছু নেয়নি, মানে ভাত নিয়ে গেছিলো, আলু ভাজা আর ওটাকে কি বলে পেঁয়াজ লঙ্কা নিয়ে গেছিলো। তো ভাতের মধ্যে জল ঢেলেই খেয়েছে। আমাকে আগের দিন রাতেই বলেছিল যে আমাকে ডাল তরকারি কিছু দেবে না, কারণ এত গরম না, মানে বীভৎস গরম তো, মানে খেতে একদম ইচ্ছা করে না। তো আগের দিন আমি ভাত দিয়েছিলাম, মাছের ঝাল দিয়েছিলাম, কী করেছে মাছটা ধুয়ে ঝোলটা ফেলে দিয়েছে, দিয়ে ভাতের মধ্যে জল ঢেলে লঙ্কা টঙ্কা দিয়ে খেয়েছে। তো যাই হোক, মানে আমি তো মানে লিওকে স্নান করালাম, স্নান টান করিয়ে নিজে গা ধুয়ে সন্ধে দিয়ে এসে কুটুসকে খাওয়ালাম। আর কুটুস আজকে এত মানে কি বলবো গরমের জন্য না ঠিকমতো ঘুমোতেও পারছে না, আর ভীষণ কান্নাকাটি করছিলো, আমাকে কিছুতেই ছাড়ছিল না। তারপর সেই 7:30 এরকম সময় জল তো চলে যায়, তার কিছুক্ষণ আগে এসে আমি বাসনপত্রগুলো মাজলাম। দেখো বাসন টাসন কিচ্ছু এখনও তুলতে পারিনি। আর রেগুলার রাত্রির হয়ে যায়, ভালো লাগে না গরমের মধ্যে, সে তো রান্না করতেই হবে, সে তাড়াতাড়ি হোক আর দেরি করেই হোক রান্না তো করতেই হবে। সে গরমে গ্যাসের ধারে থাকাটা যে কী কষ্টকর সে একমাত্র যারা রান্না করে তারাই বলতে পারবে, তাই না বল? তো ভাত করবো, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এনেছে কি বলতো, একটু মাংস এনেছে, অল্প করেই মাংস এনেছে। আমাকে বললো কি পাতলা করে একদম ঝোল করো। তো এই যে মাংসের জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি, একটু আলু দিয়ে করবো, দুটো আলু দিয়েছি, ছোটো ছোটো করে কেটেছি। তো সমস্ত কিছু কেটে নিয়েছি। আর মাংসটা এখনো বার করিনি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
তো এই হলো মাংস। দেখো আমি এখনও কি বলতো প্যাকেট থেকে বারও করতে পারিনি, এনেছে এনে রেখে দিয়েছে, বেশি নেই ছিল। আর আমি তখন ওই পেঁয়াজ টেয়াজগুলো কাটছিলাম, আর খুব অল্প পরিমাণেই মাংস এনেছে। তো যাই হোক, দেখে বুঝতেই পারছো মানে কতটা মাংস আছে, খুব বেশি আনেনি, কারণ কি বলতো পরের দিন খাওয়া হয় না, আর এই গরমের মধ্যে না বাসি টাসি মাংস এই সমস্ত খেতে ইচ্ছা করে না। যার জন্য আমি এখন অল্প অল্প করেই তরকারিপাতি রান্না করি, কারণ গরমের মধ্যে না বিশেষ করে মাছ মাংস বাসিটা না খাওয়াই ভালো।
তো দেখলেই তোমরা খুবই কম মাংস, আমাকে বলেছে যে অল্প করেই এনেছে, আমি ঠিক আছে, কারণ আমি খাবো না, আমার ভালো লাগছে না গরমে, না আমি কিচ্ছু ভালো লাগছে না। তার উপর কি বলতো এই এত গরমের জন্য না আমি গা ধুয়ে শুয়েছি, তারপরে কি করি জানো রাত্রেবেলা গায়ের মধ্যে জল ছিটিয়ে ছিটিয়ে ঘুমোই, যে কারণে আমার ঠান্ডা লেগে গেছে। আর এই গলার সাইডে না টনসিলের ধাঁচ তো আমার পুরো ব্যথা হয়ে গেছে, ঢোক গিলতে পারছি না, সেই জন্য আবার মুখে সে গোটা উঠেছে। আমার এই ঠান্ডা লাগলে এই এক সমস্যা, যার জন্য আমি বললাম আমি খাবো না। ভাত আছে ফ্রিজেতে, কিছুটা ভাত ওবেলা ছিল, সেই ভাতটা জল দিয়ে রেখেছি, আর আলু ভাজাটা আছে, ওই দিয়ে আমি খেয়ে নেবো, মাংস আমি খাবো না। তো বাবাকে রুটি করে দেবো, বাবা রুটি দিয়ে খাবে।
আর লিওকে একটু দেবো, আর তোমরা খেয়ে নিও দুজনে। তো যাই হোক, ওদের বাবা আর মেয়ের হয়ে যাবে যেটুকু মাংস আছে। তো যাই হোক, ভাত হয়েই এসেছে, যার জন্য আগে আগে বসিয়ে দিয়েছি, কারণ ভাত ঠান্ডা করে ফ্রিজে ঢোকাতে হবে। আর যদি ঠান্ডা না হয় মানে লাস্টের দিকে জল ঢেলে দেবো ভাতে, আর কি করবো। তো ভাতটা হয়ে এসছে, উপর দেবো। তো যাই হোক চলো।
আর কি বলতো, যেহেতু অল্প মাংস তো এবার অল্প মাংস হোক আর যাই হোক, আদা রসুনটা তো দিতেই হবে, আর পেঁয়াজটা তো কুচিয়ে নিয়েছি, তো কুচিয়েই রান্না করব। ভেবেছিলাম মিক্সিতে দেবো, কিন্তু কুটুস ঘুমোচ্ছে তো, মানে গরমের জন্য ঠিকমতো ঘুমোতে পারে না, অনেক কষ্ট ওকে ঘুম পাড়িয়েছি। এবার যদি মিক্সি চালাই তাহলে পরে ও উঠে যাবে, আর শিল নোড়াতে বাটবো যে আবার মানে শিলটা তুলতে হবে, ধুতে হবে। ভাবলাম থাক, অল্প একটু ইয়ে আছে। আর কি বলতো, আমি এটা ঘষেই নিতাম, যে মেশিনটা হয় না ঘষনিটা, সেটাতেই ঘষে করতাম, কিন্তু আমি না মানে মিক্সিতে দেবো বলে কুচিয়ে নিয়ে ফেলেছি। এবার কুচিয়ে নিয়েছি, তাহলে মিক্সিতে দিলে সুবিধা হয়, কিন্তু এবার কোচানোর পরে তো আর মেশিনে ওই ঘষনিটাতে তো ঘষা যাবে না, সেই জন্য আমি কী করলাম, তাই জন্য ভাবলাম তাহলে এক কাজ করি, নোড়াটা দিয়ে এখানটায় একটু মানে প্লেন জায়গা হচ্ছে না, তবুও তাও যাই হোক অনেকক্ষণ ধরে ডলাডলি করে এটাকে একটু বাটাবাটি করলাম, কারণ যেহেতু কষাবো, কষাতে কষাতে মোটামুটি এগুলো সেদ্ধ হয়ে যাবে, অসুবিধা হবে না। সেই জন্য ভাবলাম যে তাহলে আর কী করবো, থাক একটু এখানেই মোটামুটি যেটুকু যা হয় তাই করে নিই, নাহলে পরে তো অসুবিধা। এবার যেহেতু আমি খেয়ালই আমার করিনি যে ওটা মিক্সিটা চালাতে পারবো না, কুটুস ঘুমোচ্ছে, নাহলে পরে একেবারে গোটা গোটা রাখতাম, ঘষনিটার মধ্যে ঘষে নিয়ে দিয়ে দিতাম, হয়ে যেত, ঝামেলা মিটে যেত। কিন্তু শিলটা আবার পেতে আবার উপরে তোলো, এই তোলো, অনেক ঝামেলা। আর গরমের মধ্যে না সত্যিই ভালো লাগছে না, রান্নাঘরে ঢুকলে না ভাবি কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো, সেই চিন্তা করি। এবার সকালবেলা যদি মানে ঠিক থাকতো মাংস মানে হবে বা কিছু, তাহলে আমি যাই হোক সকালবেলা রান্না করে রাখতাম। এই রাত্রিবেলা আবার রান্না করা না ভীষণই একটা কষ্টের ব্যাপার। তো যাই হোক, সেই জন্য আর চিন্তা করলাম যে পাতলা করে যখন ঝোল করব, একদম মানে হালকা করেই অল্প কিছু সব দিয়েছি, বেশি বেশি দিইনি, কারণ বেশি পেঁয়াজ টিয়াজ দিলেই গরমের মধ্যে অতিরিক্ত মশলা দেওয়া খাবার খাওয়াটা খুবই মানে খারাপ। তো যাই হোক, দই টই আর কিছু দিলাম না আজকে, একটু টমেটো দিয়েই করব। তো টমেটো আগের দিনকে অনেকটাই রাখা ছিল, ফ্রিজে রয়েছে, এবার সেগুলো তো খেতে হবে। তো যাই হোক, ছোটো ছোটো দেখে দুটো টমেটো একদম কুচিয়ে নিয়েছি। তো দেখলেই আদা রসুন পেঁয়াজ সেগুলো সমস্ত কিছু দিয়ে এখন এই আলুটা কেটে রেখেছিলাম। ভেবেছিলাম আলুটা ভেজে নেবো, কিন্তু কী বলতো চন্দ্রমুখী আলু তো, এবার আলুটা যদি আগে ভেজে রাখি পরে আবার মাংসের সাথে কষাই, তখন কী হবে আলুগুলো আর খুঁজে পাবো না, একদম সব গলে পাক হয়ে যাবে। সেই জন্য আলুগুলো দিয়ে আগে একটু কষে নিচ্ছি, তারপর মাংসটা দেবো।
আর সত্যি কথা বলতে না, গরমে একভাবে খেতেও ভালো লাগে না। আমার মেয়ে তাও খেয়ে নেয়, এই যে পান্তা ভাত পেঁয়াজি টিয়াজি দিয়ে দিয়ে দিচ্ছি, খেয়ে নিচ্ছে, কিছু বলে না। কিন্তু যাই হোক, আজকে ওর মন চেয়েছে একটু মাংস খাবে। তো যাই হোক, একদম পাতলা করেই ঝোল করে দেবো। এই গরমের মধ্যে না হালকা পাতলা মাংসের ঝোল ঠিক আছে, শরীরটাও যাতে ঠিক থাকে। কারণ অতিরিক্ত তেল মশলা দেওয়া খাবার খেলে ওটা হজমেরও প্রবলেম হয়, উল্টে আরও গরমের মধ্যে সমস্যা হয়। রাত্রে ঘুমোতে তো এমনিই পারে না, আর এইভাবে খেলে পরে আরোই ঘুমোতে পারবে না। তো যাই হোক, ওর কী বলো তো ব্যাপারটা, ও আমাকে বললো কি মা ঝাল কম দেবে কিন্তু লাল লাল যেন হয়। ও না।
তো যাই হোক, দেখলেই আমার রান্না হয়ে গেছে। মাংসটা, এই যে মাংস লাল হয়েছে বেশি কেন বলো তো, আমার মেয়ে না মানে একটু হালকা হলে পরে বলে কি তুমি কি ঝাল দাওনি। তো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা হয়। তো মানে গরমে অবস্থা খারাপ, রান্না করছি আর এদিকে দেখতে পাচ্ছ আমার অবস্থা, ঘেমে পুরো স্নান হয়ে গেছি। তো মাংসটা করতে করতে পোছাতে হবে না বাবা, তুমি যাও, তুমি যাও, পাখার তলে যাও, যাও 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 যাও। আমার মেয়ে এসে আবার আমাকে মোছাচ্ছে। গরমে রান্না করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এদিকে রান্না মানে মাংসটা করতে করতে ফ্রিজে আটা মাখা ছিল, সেটা দিয়ে আমি রুটি করে নিয়েছি। ও লাগছে নিনি, আমাকে হাওয়া দিতে হবে না। তো যাই হোক, রুটিটা হয়ে গেছে। এবার যাবো হচ্ছে কুটুসকে খাওয়াতে, 9:30 বাজে। কুটুসকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। রাত্রির হলেই না চিন্তা, জানো তো কী করে ঘুমাবো, মানে অর্ধেক রাতে উঠে উঠে বসে থাকতে হয়, এমন অবস্থা।
তো রান্না টান্না করলাম, করে এসে কুটুসকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে মেয়েকে খেতে দিয়েছি, কারণ ওরও খিদে পেয়ে গেছে। তো যাই হোক, মেয়েকে এখন খেতে বসে গল্প বলছি আর ও খাচ্ছে। তো ওর খাওয়া দাওয়া হলে তারপর আমরা খাবো, কারণ রাত্রির হয়ে গেছে, আবার সকালবেলা উঠতে হবে, আবার সেই রোজকার কাজ। তো চলো টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।